Hello friends, welcome back to my channel Anjali lifestyle। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। তো এখন হচ্ছে বাবু আর আমি চা খাচ্ছি, আর রান্না বান্না সব কমপ্লিট। রান্না করে তোমাদের দাদা খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে। এবার হচ্ছে আমি আর বাবু এখন চা খাচ্ছি। কাজ বাজ এখনও হয়নি, মানে আমার ঘরের বিছানা সমস্ত সব পড়ে আছে। আমরা দুজনে এখন চা খেয়ে নিচ্ছি। সকালটা কিন্তু হাসি মুখ দিয়ে শুরু হলো। তো সারা দিনটা আমাদের সঙ্গে থেকো আর ব্লগটা এনজয় করো অবশ্যই করে। আর সারাদিন কি কি করি সেটা তো তোমরা সবাই দেখতেই পাবে। তো আশা করি ব্লগটাকেও স্কিপ করবে না, সবাই মন দিয়ে একটু দেখবে। তো এখানে চা মুড়ি খাওয়া চলছে। চা মুড়ি খেয়ে তারপরে কাজে হাত দেবো। আর সকালে দেখো আমার একবার স্নান করা হয়ে গেছে, খুব গরম লাগছিল। আমি প্রতিদিনই স্নান করে নিই, তবে আজকে একটু মাথায় শ্যাম্পু করেছি। কাল রাতে ভীষণ মাথা চুলকাচ্ছিল, তো একটা শ্যাম্পু ছিল সেটা মাথায় দিয়েছি। এখনও আমার আরও দুটো শ্যাম্পু দিতে হবে। তো দুপুরবেলায় বাইরের টয়লেটটা একটু পরিষ্কার করব, তারপরে ওই দুটো শ্যাম্পু দেবো মাথায়। তো চলো এখন দেখি চা আর মুড়ি খাচ্ছি, সেটাই তোমাদেরকে দেখাই। দেখো চা এখানে ছেলে ফেলেছে।
সেই সকালে তোমাদের সঙ্গে চা খাওয়ার সময় দেখা হয়েছে, তারপরে আর সত্যি ফোনের সামনে আসিনি। যেহেতু আজকে একটু কাজে ব্যস্ত ছিলাম, বলেছিলাম টয়লেট পরিষ্কার করব, মাথা ঘষবো। তো দেখো কাজ বাজ সেরে এখন চলে এসেছি তোমাদের সামনে। আর এসেই মাথাটা আছড়ে সিঁদুর টিঁদুর পরে নিলাম। তারপরে এই যে কান বেশ কয়েকদিন ধরে ব্যথা ছিল, কানেরটা খুলে রেখেছিলাম, আবার সেরে গেছে। এখন দেখো কানেরটা পরে নিচ্ছি, আর এবার সিঁদুরটাও পরে নিচ্ছি। আর একটা আংটি আমি অনেক দিন থেকে পরবো পরবো ভাবছি, তোলা ছিল, তো এই আংটিটাকে বের করে এখন হাতে পরে নিলাম।
এই যে এই টাকা এই কভারটাই ছিল কিন্তু।
হ্যাঁ,
আমি ধরে ধরে দেখি।
আমার মা এই ফোনটা হাতে ধরেছে, তাই বলছি বাবুকে। অনুরাগের ছোঁয়া খুব ভালো দেখতো আমার মা। তাই খাওয়া দাওয়া করে একটু শুলাম, সোজা ওই পাশে গিয়ে বালিশ নিয়ে এসো। আর হচ্ছে মা মারা গেছে এই 6 মাসে পড়বে। তো তা মা মরে যাওয়ার 2 মাস আগে ফোন কেনা। 2 মাস না বাবু, না 1 মাস,
জানুয়ারিতে কেনা তো, জানুয়ারিতে না,
জানুয়ারিতে ফের
না ডিসেম্বরে কেনা,
ডিসেম্বরে কেনা, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ ওরকমই হবে।
2024 ডিসেম্বর।
মা মারা যাওয়ার 2 মাস আগে ফোনটা কেনা, ডিসেম্বরে কেনা, জানুয়ারি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসে মা মারা গেল। এই ডিসেম্বর আসলে 1 বছর হয়ে যাবে আমার ফোনের বয়স। তো খাওয়া দাওয়া সেরেই শুতে আসলাম, দেখে একটু ঘুম আসে নাকি, সেই সকালে উঠেছি। আর এই বাড়িতে আসার পর আমার শরীরটা একদম সুস্থ, মাঝখানে একটু ঠান্ডা লেগে একটু গড়বড় হয়ে গেছিলো, তো যাই হোক ঠান্ডা লাগাটা কমে গেছে এই জলের জন্য, জলের পরিবর্তন হওয়ার জন্য। তো এখন ভালো আছি, শরীরটা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, মাথা যন্ত্রণা কিছুই নেই। ঠাকুরের আশীর্বাদে এই বাড়িটা আমার জন্য স্যুট করছে, মানে আমাদের প্রত্যেকের জন্য অনেকটাই ভালো আছি, ওই ঝামেলার থেকে তো বেরিয়ে এসেছি। তো চলো একটু শুয়ে নিই। সকাল থেকে ভাবছি তোমাদের সঙ্গে কাজ বাজ একটু টুকটাক শেয়ার করব, সব কিছু ঘেটে গেছে। এদিকে টয়লেট পরিষ্কার করব চিন্তা, আমার তো আর জলের ট্যাঙ্ক নেই, তো হচ্ছে চান করব, মাথা ঘষবো, একটা টেনশান থাকছে, তার জন্য আমার মানে আর ফোন অন করারও সময় পাইনি। আর যে তোমাদের সাথে কথা বললাম সকালবেলায় চা খাওয়ার সময়, তারপর হচ্ছে ফোনে দেখি একটুও মানে এ নেই, চার্জ নেই, সেই লম্বা টাইম চার্জ দিলাম, তারপরে 100% পুরো কমপ্লিট হলো, এই ফোন ধরলাম হাতে। তো চলো একটু শুয়ে নিই, পরে আবার আসছি তোমাদের সঙ্গে কথা হবে।
হ্যাঁ, কি করছো? চা করবা না?
আরে চা করবো, এই যে জলটা ভরে নিই, জলটা তো ভরা দরকার না, আবার 8টার সময় জল যদি না দেয় তখন জলটা ভরে নিই, তারপরে চা বসাবো।
তাড়াতাড়ি।
আর কিছু কাজ ছিল, কাজগুলো করলাম,
পড়তে যাবো, তাড়াতাড়ি। হুম, তাড়াতাড়ি করো।
বাথরুমে জল তুললাম, বাইরে জল তুললাম, এগুলো তো করতে হবে, এগুলো তো আমার কাজ, তুমি তো করবা না। আর এখানে টুকটাক বাসন ছিল সব গুছালাম।
হুম হুম হুম।
এখন বাবু আর আমি যাবো একটু রাস্তায় হাঁটতে। তো অনেক দিন বেরোই না বাজারের দিকে, বাজারের দিকেও যাব, কিন্তু এখন না, ওর বাবা আসবে তারপরে জানলা দুটো পর্দা আনতে যাব। দেখা যাক যেতে পারি নাকি। যাই না প্রায়, মানে এই বাড়িতে এসছি 15 দিন হতে গেল, আজকে রবিবার, হ্যাঁ আজকে 15 দিন, 15 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত আমি বাজারের দিকে যাইনি, তবে যাব। আর দেখো এই যে এই ফুলগুলোকে ফেলে দিতে বলে ছেলের বাবা, ফেলে দাও ফেলে দাও, তাও ফেলি না। আমি যে যতক্ষণ আছে থাকতে লাগুক। এই আমাদের মধ্যমগ্রাম রাসের মেলা থেকে এই ফুলটা কিনেছিলাম। আর এই যে ফুলদানিটা দেখতে পাচ্ছি, এই ফুলদানিটা ওর বাবা নিয়ে এসেছিল এক জায়গায় কাজ করতে গিয়ে।
ফুলগুলো যেন কেমন হয়ে গেছে, তাই বলছি না আগে ফেলবো না, আবার এক ঝাঁকা নিয়ে আসবো ফুল কিনে, তারপরে সেটা এখানে দেবো, লাগাবো, তারপরে ফেলবো। যখন রয়েছে থাক, টিভির ওপরে রেখে দিই। আর এই বোতলটা, মানে এই যে ফুলদানিটা, বোতল বলছি, এত হার্ডি, উপর থেকে পড়ে গেছে, একটু ভাঙেনি। সানের উপরে কতবার পড়ে গেছে, মানে টিভির ওপরে রাখা থাকে তো ওখান থেকে, তাও কিছু হয়নি, বুঝতে পারছো? চল বাবু, দেখো আমাকে বললো মা চলো রেডি হও, তো আমি রেডি হয়ে বসে আছি, মানে ওই নাইটি পরেই বসে আছি, যাবো বলেই পাড়ার মধ্যে দিয়েই হাঁটবো, বাড়ির সামনে দিয়ে, তার জন্য। আয়, রাস্তায় যাওয়া হলো না, বাবুকে বললাম একটু রাস্তায় চল, ও বললো যে না মা আমি গা ধোবো এখন, আর এই জলও চলে যাবে, তা ও গেল এখন গা ধুতে। তাহলে চিন্তা করো, আমি বসে বসে না পেরে চলে আসলাম। আর এত মশা, কি বলবো তোমাকে, মানে তোমাদের মশার জন্য পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে, বাইরে এত মশা। আর তারপর হচ্ছে ঘরে একদম নেটওয়ার্ক, 5G network চলছে না। কালকে ব্লগিং আপলোড দিয়েছি রাস্তায় দাঁড়িয়ে, জানো তো, যতক্ষণ না আপলোড হয়েছে ততক্ষণ আমি বাড়ি আসিনি, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ আপলোড করেছি। তারপর হচ্ছে একটা ফটো আপলোড করতে হলেও রাস্তায় যেতে হচ্ছে, মানে এমন পরিস্থিতি, একদিকে ভালো আরেকদিকে খারাপ। মানে ভগবান একদিকে তোমাকে দেবে আর একদিকে তোমার কাছ থেকে নেবে, এইটা হচ্ছে ব্যাপার। ওই বাড়ি এত ঝামেলা, তবু নেটওয়ার্কটা ভালো চলতো, এখানে আবার সব কিছু ঠিকঠাক আছে কিন্তু নেটওয়ার্কটা চলছে না, কি জ্বালা। ঠিক আছে, 5G একদমই চলছে না, এর মানে টেনশান লাগছে খুব। এদিকে ইউটিউব, এদিকে ইনস্টাগ্রাম, এদিকে ফেসবুক, কোনো জায়গায় আমি ভিডিও আপলোড করতে পারছি না ঠিক মতো করে, এই হচ্ছে ব্যাপার। আর এখন হচ্ছে জামা কাপড়গুলো তুলবো, তার আগে বলে নিই শুভ সন্ধ্যা বন্ধুরা তোমাদের সকলকে, তোমাদের সকলের সন্ধ্যাটা ভালো কাটুক। তো জামা কাপড় কিছুটা আছে, সেগুলোকে তুলবো, এখন না, এখনও একটু ভেজা আছে, হালকা হালকা শুকিয়েছে, ভেজা আছে ভালোই, কারণ আজকে বৃষ্টি হয়েছে। সকাল দিয়েই মেঘলা আকাশ ছিল, তারপর দেখি দুপুরের দিকে একটু ঝমঝম করে মানে বৃষ্টি হলো, তারপর পরই মেঘলা আকাশ, বৃষ্টিটা কমে গেল, মেঘলা আকাশ সেরকমই দম ধরে আছে, কেমন একটা ফটকা গরম, ভীষণ গরম লাগছে। ভাবছিলাম গা ধোবো, কিন্তু এখন আর গা ধুলাম না, দেখি যদি রাতের দিকে যদি খুব গরম লাগে তাহলে রাতের দিকে ধোবো। পেয়েছিস? ও নিচের দিকে রয়েছে দেখ।
কই?
পাসনি?
না।
এর মধ্যেই তো ছিল জামা, বড়টা হলুদ কালারের, শোকেসের ভিতরে।
হ্যাঁ।
দাঁড়া আমি যাচ্ছি, দেখছি। ওইটা না, ওইটা না, তুই রাখ, আমি গুছিয়ে দিচ্ছি, গুছিয়ে রাখছি, থাক। এখন বসে বসে আলনাটাকে গুছিয়ে নিলাম। দেখো আমি এদিকে লিপস্টিক পরে বসে আছি, বাবু আসবে তারপর বেরোবো। কখন আসবে কে জানে, 8টার সময় তো ওর আসার কথা, তা 8টা তো বাজতেই যায়, এখন ওই 7:53 মতন বাজে। আর বাবুর বাবা এসে ওই ঘরে ঘুমাচ্ছে। এখন ওকে জিজ্ঞেস করবো দেখি চা খায় নাকি, তাহলে একটু চা বানাবো। চা খাবা না? ঠিক আছে। এখন চলে আসলাম রান্নাঘরে, একটু চা বানাবো, তরকারিটা গরম করব। তো এখানে ফোন রাখার মতন কোনো জায়গা নেই, তো এখানে বাসনের তাকের ওপরে ফোনটা রেখে দিয়েছি। তা এখন বানাতে আসলাম চা, চাটা বানিয়ে নিই চলো। দুধ চা খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়েছে না, লিকার চা একদমই ভালো লাগে না। তবে সকালের দিকে আমি দুধ চা করেছিলাম, এখন হচ্ছে লিকার চা বানাবো। আর প্যাকেটের দুধ এখন আনা হচ্ছে না, যেহেতু কেটে যাচ্ছে, তার জন্য হচ্ছে গিয়ে গুঁড়ো দুধ নিয়ে আসছে আমুলের প্যাকেট, তাই আর কি এক প্যাকেট করে আনে। সকালবেলায় করেছি, আর এখন এই যে লিকার চা বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে চা মুড়ি নিয়ে নিয়েছি, আর এদিকে কলে কিন্তু এই দেখো জল চলে এসেছে। 8টার সময় যে জলটা দেয় সেটা কিন্তু চলে এসেছে, এখন 8টা বাজে। আর বাবুর জন্য এখানে কাপে রেখে, মানে এটার মধ্যে রেখে দিয়েছি, তাহলে গরম থাকবে, ছাঁকনি দিয়ে এক্ষুনি চলে আসবে বাবু। তো চলো চাটা খেয়ে নিই।
বেশ কয়েকদিন ধরে মুড়িটাই খাওয়া হচ্ছে, বিস্কুটই আনা হচ্ছে না। আমি আর বাবুর বাবাকে কিছু বলছি না, দরকার নেই, এই মাসে একটু হাত টাত ঘাটতি আছে। তো যাই হোক, বাবু দেখো এখনও বাড়ি আসছে না, প্রায় 8:30 বাজে। বলেছিলাম একটু শপিং মলে যাব, কি করে আর যাব, এত রাত হয়ে গেলে কখন যাব আর কখন বাড়ি ফিরবো বলো তো।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর বাবুকে বললাম চা খেতেও খাবে না, লিকার চা বলে, তো চাটা আমি খেয়ে নেব।
সত্যি লিকার চা তো, তার জন্য ও খেলো না, আর আমারও ভালো লাগছে না, ফেলে দেবো এতটা চা, তা খেয়ে নি। বাবু একটু জল ভর তো। বাবুরে, এখানে একটা লাইট না লাগালে হবে না, ছায়া পড়ে, ভাত তরকারি রান্না করতে গেলে অসুবিধা হয়, ভালো করে দেখা যায় না। ভাত হয়ে গেছে।
বাবুকে বললাম বাবু যাবি না? তা বলছে না মা, শপিং মলে আজকে আর যাবো না, যেহেতু রাত হয়ে গেছে, আর গেলে তো বেশিক্ষণ থাকতেও পারবো না, আবার তো ফিরে চলে আসতে হবে সময় মতো। 10টা বাজতে বাজতেই শপিং মল বন্ধ হয়ে যায়, যার কারণে আজকে আর যাওয়া হলো না। আর এদিকে আমি দেখো ভাতটা বসিয়ে এবার ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি, আর ওদিকে বাবুর বাবাকে খেতে দিয়েছি, ওর খুব খিদে পেয়েছে, ও আবার একটু যাবে বা বাজারের দিকে, তাই বললাম তাহলে ভাত খেয়ে নাও। দুপুরের ভাত ছিল, দুপুরেও না সকালের ভাত ছিল, সেটাই আর কি ওকে তরকারি গরম করে খেতে দিয়ে দিলাম।
এখন আমি এই যে আমার সোনার জিনিস নিয়ে বসেছিলাম গোছাতে, আর এদের জন্য না আমি কিছুই পাই না, তাই এই ব্যাগের মধ্যেই এখন থেকে রাখবো আমার জিনিস। এই ধরো চুড়ি, কাজল, টিপ, এইগুলো রেখে দেবো এর মধ্যে, কারণ ওরা সবসময় না খুব ঘাটাঘাটি করে, যা পারে ওর বাবা তো এর মধ্যে বিড়ি দেশলাই যা পারবে সব এর মধ্যে রাখবে, সেক্ষেত্রে আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তা ভাবলাম যে না, আমি এর মধ্যেই সব গুছিয়ে রাখবো আমার জিনিসগুলো। ক্লিপটা এখানে থাক। বাবু চল খেতে, খাবি না? এই বাবু চল খাওয়া দাওয়া করে আসি, খাওয়া দাওয়া করে একটু শোবো। এই দেখো, এইটা দিয়ে আমি কাজল পরছিলাম, এটা এত ভালো না, খুব সুন্দর কাজল পরা যায়। আমি হাত দিয়ে একদমই পরতে পারি না, যেহেতু আমার নখ না চোখে লেগে যায়, তো তার জন্য আমি এইটা দিয়েই কাজল বেশিরভাগ পরি। এবার এইটা এখানে থাক। দেখো চুল বেঁধে নিয়েছি, আমি কাজল পরেছি ওইটা দিয়ে। কাজল পরলে আমাকে একদমই ভালো লাগে না, বাজে লাগে। তবু একটু শখ হলো আজকে একটু কাজল পরলাম। আর লিপস্টিকটা পরেছিলাম বাবুর সাথে যাব বলে, তো যাওয়া হলো না, অনেকটাই রাত হয়ে গেল, পরে আসতে অনেকটাই দেরি করে ফেললো, 8:30 মতো বেজে গেছে। তা আমি ভাবলাম এখন আর কখন যাব, আর 10টা বাজলেই শপিং মল বন্ধ হয়ে যায়। তা কত একটু 1-1.5 ঘন্টা 2 ঘন্টা না থাকলে হয়। তো বললো মা থাক, কালকে আমার পড়া নেই, কালকে যাব। তার জন্য আজকে আর যাওয়া হলো না, কালকেই যাব। তো চলো এখন যাব খাওয়া দাওয়া করতে রাতের। আর আজকে কি রান্না করেছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি। আজকে রান্না করেছিলাম হচ্ছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে সিলভার কাপ মাছ। আর আমাদের সিলভার কাপ মাছটাই বেশি খাওয়া হয়, বড় সাইজের সিলভার কাপই আমাদের বেশি আনে, ছোট না। আর ও খুব ভালোবাসে সিলভার কাপ, আমারও ভালো লাগে। তো ছেলে বলছে মা একটু গন্ধ গন্ধ লাগছে, তো সব মাছ তো একরকম হয় না। আর সিলভার কাপ মাছ এগুলো তো পুকুরে জ্যান্ত মাছ। আর তোমাদের দাদা হচ্ছে জ্যান্ত মাছই বেশি পছন্দ করে। ও যেহেতু ওদের যেহেতু মাছের ভেড় ছিল, তার কারণে ও জ্যান্ত মাছই বেশি পছন্দ করে। আর আমি আর ছেলে রুই মাছ আর কাতলা মাছ বেশি খাই, সিলভার কাপও খাই, খারাপ লাগে না। তবে ও জ্যান্ত মাছ বেশি পছন্দ করে। আর ডাক্তার বলে দিয়েছে ওকে জ্যান্ত মাছই খেতে, সেই ক্ষেত্রে এখন জ্যান্ত মাছেরই ঝোল, পাতলা ঝোল, কোনো মশলা ছাড়া, একটু জিরের গুঁড়ো না দিলে নয় দিই, আর কাঁচা লঙ্কা তাও চিড়ে দিই, বাটাবাটি একদমই করছি না, মশলা একদমই খেতে দিচ্ছি না। এখন বাইরে কি করছে আমি জানি না, বাড়িতে তো ভাজা মশলা ভাজা পোড়া একদমই দিচ্ছি না, বাইরে কি করছে জানি না, আমি বারণ করছি খেও না। এখন হচ্ছে যার যার মর্জি তার কাছে। গান চালাস না, আমার অসুবিধা হয়। আমি যখনই ব্লগিং করি ছেলেটাকে আমি বলি, দেখ বাবু যখন আমি ব্লগ করব না গানটা চালাবি না, গান চালালেই কপিরাইট চলে আসে, তোমরা ভালো করেই জানো। তো পুরো ভিডিওটা আমার নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি ওকে বলি, তাও শোনে না, ও সেই গান চালাবেই চালাবে। গানটা চালাতে আমি বারণ করছি তো শুনবে না। কতটুক সময় বা তোমাদের সাথে কথা বলি। তো চলো এখন যাব হচ্ছে ভাত খেতে, খেয়ে দিয়ে তারপর আবার আসবো তোমাদের সামনে, ঠিক আছে?
বাইরে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলোকে এখন তুলে এনে এবার ঘরের দড়িতে ফ্যানের নিচে মেলে দিচ্ছি।
তো খাওয়া দাওয়া করে আসলাম, আর দেখো মুখে লিপস্টিক সারা মুখে লেগে রয়েছে। তো মাছের তেল খেয়েছি তো কেমন একটা গা গোলাচ্ছে আর গা গরম হয়ে যাচ্ছে। তো একটু জোয়ান খেয়ে নেবো ভাবছি, জোয়ান খেলে হয়তো হজম হয়ে যাবে। বাবু এটা খুলে দে তো।
অল্প পরিমাণে দে, বেশি বেশি না। আর না না, তো দেখি এখন খেলে আমার অনেকটা উপকারী হয় এটা খেলে। এখনও জানলাগুলো আটকায়নি, রান্নাঘরের জানলাটা খোলা রয়েছে, রান্নাঘরের জানলাটা দেবো।
তো এখন চলে আসলাম রান্নাঘরে দরজা দিতে। আর দেখো দরজা এত টাইট যে দরজা দিতেই পারছি না এই রঙের জন্য। ছেলের বাবাকে বললাম একটু তারপিন দিয়ে দাও, তাহলে জানলাটা হয়তো ছেড়ে দেবে। তো একটা জানলার দেখছো এটা ভাঙা আছে, তাই দড়ি দিয়ে আমি সুন্দর করে এখন বেঁধে নিলাম।
বাবু ওঠ, শোবো, এই চাদরটা উঠিয়ে দে, এটা সারাদিন এর উপরে যা অত্যাচার হয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর তুলতে হবে না, বালিশ নিয়ে আয়, বালিশ দে, আমার এখানে একটা বালিশ দে। তো চলো বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে রাত 10:30। আর দেখো চোখে ঘুম, অনেক সকালে উঠি তো, সেই 5টার সময় ঘুম ভেঙে যায়, তারপরে উঠবো উঠবো করে 6টার সময় উঠি, দুপুরে একটু ঘুমাই না। তো এখন যেই খেয়েছি এখন ঘুম চলে আসছে। খাওয়া দাওয়ার পরে আমি আর বেশিক্ষণ কথা বলতে পারি না, মানে চলতে পারি না। তো খেয়ে নিয়েছি, এখন হচ্ছে শুয়ে পড়বো। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো। আর আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মধ্যে গুড নাইট, টাটা। বাবু গুড নাইট বলে দে।
Good night, tata, bye bye.
চলো।